নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, ভালো সময় আসার আগে মেলে এই পাঁচ সংকেত কীভাবে বুঝবেন ইশারা। এক, চড়ুই। যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। ততক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। সেই দানা যদি চড়ুই খেল তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। দুই, গরু। যদি আপনার ঘরের সামনে আচমকা কোনো গরু এসে থেমে যায় তাহলে বুঝতে পারবেন আপনার ভালো সময় আসতে শুরু করেছে। ঘরে যা কিছু আছে, রুটি, বিস্কুট, পাউরুটি অথবা ভাতমুড়ি যাই থাকুক না কেন, যদি গরু খেয়ে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সে সঙ্গে নিয়ে যাচ্ছে। তিন, মাদার গাছের চারা। যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গজিয়ে উঠছে দেখবেন। এটা খুবই অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। চার, সাদা পায়রা। যদি আপনার ঘরের সামনে সাদা কবুতর এসে বসতে শুরু করে ঘুলঘুলিতে কিংবা কার্নিশে তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলেছে। আর যদি বাড়িতে বাসা বাঁধে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে। পাঁচ, প্রজাপতি। ভালো সময় যখন আসন্ন তখন আপনার বাড়িতে বিভিন্ন রকম প্রজাপতি ঢুকবে এবং উড়ে বেড়াবে।